নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি এবং বিডিপি কোর্সে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হচ্ছে নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুপুর দুটো থেকে এবং শেষ হবে ডিসেম্বর মাসের দুই তারিখ দুপুর দুটোর সময়। এবং অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার পূর্বে তোমাদের প্রত্যেককে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে এবং অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়ে গেছে নভেম্বর মাসের কুড়ি তারিখ দুপুর দুটো থেকে এবং আমাদের চ্যানেলে ভিডিও পোস্ট করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে দেখে step by step assignment submission স্লিপটা download করে নেবে। আজকের আমাদের ভিডিওর মূল বিষয় যে তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার পর এই যে অলরেডি সাবমিটেড অপশানে এই যে নীলটা দেখাচ্ছে, এই নীল শব্দটা কেন উল্লেখ রয়েছে, বা অলরেডি সাবমিটেড অপশানে যাদের পেপার শো করছে তাদেরকে কি করতে হবে, আর এই যে নীল দেখাচ্ছে এটা কি কোনো সমস্যার বিষয় নাকি কোনো সমস্যা নয়, এই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এবং যারা অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে গিয়ে ইনভ্যালিড স্টুডেন্ট দেখতে পাচ্ছ, তোমাদেরকে কি করতে হবে সেই বিষয়েও জানাবো। ঠিক আছে, এখানে আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে ডাউনলোড অপশানে ক্লিক করছি, করার পর দেখতে পাচ্ছ এখানে ইনভ্যালিড স্টুডেন্ট দেখাচ্ছে। এই ইনভ্যালিড স্টুডেন্ট কেন শো করছে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং ভিডিও থেকে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই Sikkha Nibir চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত সমস্ত আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাহলে আমরা ভিডিওতে ফিরে আসি। তাহলে তোমরা প্রথম যে প্রশ্নটি করেছিলে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের মধ্যে অলরেডি সাবমিটেড অপশানে নীল কেন রয়েছে, এই প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে আমরা কয়েকটি স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এখানে ওপেন করে নিচ্ছি। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ Netaji Subhash open university assignment submission slip, Supriya Das নামের কোনো এক স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট স্লিপ আমরা এখানে শো করছি। ঠিক আছে, এখানে নিচের দিকে চলে গেলে দেখতে পাবে টু বি সাবমিটেড, এখানে প্রোগ্রামের নাম দেওয়া রয়েছে ইংরেজি অনার্স এবং ইংরেজি অনার্সের থার্ড ইয়ারের স্টুডেন্ট, এখানে থার্ড ইয়ারের পেপারগুলো মেনশন রয়েছে। ঠিক আছে, এবং এই স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট স্লিপের অলরেডি সাবমিটেড অপশানে পেপারগুলো শো করছে। তার এই যে পেপারগুলো রয়েছে C C E G five six seven eight nine ten, এগুলো সব সেকেন্ড ইয়ারের অ্যাসাইনমেন্টের পেপার। ঠিক আছে, মানে সেকেন্ড ইয়ারের পেপারগুলো এখানে শো করছে। এবার এখানে কেন শো করছে বলে দিচ্ছি। দেখো, এই যে স্টুডেন্টটি সুপ্রিয়া দাস, এই স্টুডেন্টটি গত বছর সেকেন্ড ইয়ারের অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করেছে কিন্তু ফাইনাল পরীক্ষা দেয়নি। তাই এই বছর এই স্টুডেন্টকে সেকেন্ড ইয়ারের অ্যাসাইনমেন্ট এক্সাম আর দিতে হবে না, শুধুমাত্র সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা দিতে হবে। তাই অলরেডি সাবমিটেড অপশানে এখানে পেপারগুলো শো করছে, সেকেন্ড ইয়ারের পেপারগুলো। এবার এখানে টু বি সাবমিটেড, এই স্টুডেন্টটি এই বছর সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের পরীক্ষা দিচ্ছে, তাহলে গত বছর সেকেন্ড ইয়ারের অ্যাসাইনমেন্ট জমা করা রয়েছে, সেই জন্য সেগুলোর আর অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে হচ্ছে না।
কিন্তু থার্ড ইয়ারের অ্যাসাইনমেন্ট এক্সাম তাকে দিতে হবে এবং সেজন্য এখানে টু বি সাবমিটেড অপশানে সুপ্রিয়া দাসের ইংরেজি অনার্সের যে পেপারগুলো রয়েছে থার্ড ইয়ারের সিসিইজি এগারো বারো তেরো চোদ্দো, ডিএসইজি এগারো একুশ একত্রিশ একচল্লিশ, এই পেপারগুলো রয়েছে। মানে এই পেপারগুলোর অ্যাসাইনমেন্ট সুপ্রিয়া দাসকে দিতে হবে এবং দুটো ইয়ারের ফাইনাল পরীক্ষা সুপ্রিয়া দাস এই বছর দেবে, ঠিক আছে। আরও একটি স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আমরা ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এই যে স্টুডেন্টটি রয়েছে, এই স্টুডেন্টটি বেঙ্গলি অনার্স মানে বাংলা সাবজেক্টে অনার্স নিয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কোর কোর্স নীল, এখানে তারপরেও নীল রয়েছে, তারপরেও নীল রয়েছে, তারপরেও নীল রয়েছে, তারপরেও নীল রয়েছে এবং অলরেডি সাবমিটেড অপশানে এই স্টুডেন্টের পেপারগুলো শো করছে। এবার এই স্টুডেন্টের ব্যাপারটা আমি বলে রাখি, এই স্টুডেন্টটি গত বছর সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের পরীক্ষা একসঙ্গে দিয়েছে এবং সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের পরীক্ষা দেওয়ার পর কিছু পেপারে ব্যাক পেয়েছে, মানে এনসি পেয়েছে, ঠিক আছে, not clear, clear করতে পারেনি। তো কোন পেপারগুলোতে ব্যাক পেয়েছে? সিসিবিজি এগারো বারো তেরো চোদ্দো, ডিএসবিজি এগারো একুশ একত্রিশ একচল্লিশ আর এসিবিজি এগারো এবং একুশ। এসিবিজি এই যে দুটো পেপার রয়েছে এগুলো সেকেন্ড ইয়ারের পেপার, ঠিক আছে। তাহলে থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা দেয়নি এবং সেকেন্ড ইয়ারের দুটো পেপারের পরীক্ষা সে গত বছর দেয়নি অথবা দেওয়ার পর ব্যাক পেয়েছে, ঠিক আছে। তো সেজন্য সেই স্টুডেন্টকে এই বছর শুধুমাত্র ফাইনাল পরীক্ষা দিতে হবে এবং গত বছর যেহেতু এই স্টুডেন্টের অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করা রয়েছে সেই জন্য অলরেডি সাবমিটেড অপশানে এই স্টুডেন্টের অ্যাসাইনমেন্টের পেপারগুলো শো করছে। মানে এই স্টুডেন্টকে শুধুমাত্র ফাইনাল এক্সাম দিতে হবে, অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে হবে না, ঠিক আছে। ডেট অফ ইস্যু দেখতে পাচ্ছ কুড়ি দশ দু হাজার পঁচিশ, সবগুলো এই যে অ্যাসাইনমেন্ট স্লিপগুলো রয়েছে এগুলো সব এই বছরের, ঠিক আছে। এখানে নিচের দিকে চলে যাচ্ছি, আরও একটা স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আমরা ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আরও একটি স্টুডেন্ট রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে অনার্স রয়েছে, অনার্স ইন পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে। এই স্টুডেন্টের কোর কোর্সের মধ্যে নীল রয়েছে, ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ কোর্সের মধ্যে নীল রয়েছে, তারপর স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের মধ্যে নীল রয়েছে, সব কিছুতে নীল। কিন্তু নিচের দিকে দেখো অলরেডি সাবমিটেড অপশানে সিসিপিএস ফাইভ রয়েছে, মানে এই স্টুডেন্ট গত বছর সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের পরীক্ষা দিয়েছে, একটা পেপারে ফেল করেছে, মানে সিসিপিএস ফাইভ রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম পেপারে ফেল করেছে এবং সেজন্যই এই বছর এই স্টুডেন্টকে শুধুমাত্র ফাইনাল পরীক্ষা দিতে হবে। তার কারণ অ্যাসাইনমেন্ট পরীক্ষা এই স্টুডেন্টের সাবমিট করা রয়েছে গত বছর, ঠিক আছে। সেজন্য অলরেডি সাবমিটেড অপশানে এই স্টুডেন্টের সিসিপিএস ফাইভ পেপারটা উল্লেখ রয়েছে এবং শুধুমাত্র তাকে ফাইনাল পরীক্ষা দিতে হবে, অ্যাসাইনমেন্ট দিতে হবে না, এটাই বোঝাতে চাইছে, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো এখানে নীল কেন রয়েছে। এই যে অলরেডি সাবমিটেড অপশানে নীল রয়েছে তার কারণ এই বছর তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এখনও শুরুই হয়নি। নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুপুর দুটো থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হবে এবং এখানে নীল রয়েছে মানে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করতে হবে, ঠিক আছে। উপরের দিকে আমরা চলে যাচ্ছি।
এই যে স্টুডেন্টটি আছে এটা ইকোনমিক্স সাবজেক্টের স্টুডেন্ট এবং ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। দেখতে পাচ্ছ সিসিইসি এক দুই তিন চার পেপার রয়েছে, এখানে কম্পালসারি পেপার রয়েছে বেঙ্গলি এবং পরিবেশ বিজ্ঞান, এবং জেনারেল পেপারের মধ্যে জিওগ্রাফি রয়েছে। এবং এই স্টুডেন্টটি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, এই বছর প্রথমবার অ্যাসাইনমেন্ট এক্সাম দেবে, সেই জন্য এখানে নীল রয়েছে, ঠিক আছে। এবং তোমরা যারা সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে আছো, তোমাদের যাদের এই যে অলরেডি সাবমিটেড অপশানে নীল রয়েছে, তোমাদেরকে অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করতে হবে। এই নীল জিনিসটা কোনো সমস্যার বিষয় নয়, ঠিক আছে। এরপর তোমরা প্রশ্ন করেছিলে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে গিয়ে ইনভ্যালিড স্টুডেন্ট শো করছে, এটা কেন দেখাচ্ছে? অফিসিয়াল নোটিশ অনুযায়ী প্রথমে বলে দিচ্ছি। এবং যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছো তারপরেও ইনভ্যালিড স্টুডেন্ট দেখাচ্ছে, তাদেরকে কি করতে হবে সেটাও আমরা বলে দেবো, ঠিক আছে। অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছ, অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার Netaji Subhash open university department of controller of examination, date দেখতে পাচ্ছ সতেরো এগারো দু হাজার পঁচিশ। এবং নিচের দিকে চলে যাব আমরা, if the portal shows invalid student then it is because of the duly filled in examination form has not been submitted in time by learner concerned, ঠিক আছে। এখানে বোঝাতে চাইছে তোমরা সঠিক সময়ে exam form fill up complete করোনি, সেই জন্য তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবে না এবং এই বছর অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা দিতে পারবে না, সেই জন্য এখানে ইনভ্যালিড স্টুডেন্ট শো করছে। এবং যে সমস্ত স্টুডেন্টরা exam form fill up complete করেছো এবং তোমাদের কাছে রিসিভ কপি রয়েছে, তোমাদেরকে ইমেল করতে হবে, ঠিক আছে। বিশেষ করে বিডিপি স্টুডেন্টরা কেউই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারছে না, তোমাদেরকে ইমেল করতে হবে। এখানে ইমেলের ফরম্যাট আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে সাবজেক্ট অপশানে অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড সম্পর্কিত সমস্যা অনুগ্রহ করে সমাধান করুন, এইটুকু লিখবে, ঠিক আছে। তারপর এই যে ফরম্যাটটা দেওয়া রয়েছে এটা তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে এবং নিজেরা কপি করে নিয়ে ইমেল করবে, ঠিক আছে। এখানে লেখা রয়েছে রেসপেক্টেড স্যার বা ম্যাডাম, আমি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অথবা বিডিপি কোর্সের ছাত্র অথবা ছাত্রী। আমি এই বছর এক্সাম ফর্ম ফিল আপ সম্পূর্ণ করেছি এবং আমার কাছে রিসিভ কপি রয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নির্দেশ অনুযায়ী নভেম্বর মাসের কুড়ি তারিখ দুপুর দুটো থেকে যখন অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়েছে, আমি বারবার এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পরেও আমার ইনভ্যালিড স্টুডেন্ট শো করছে। এটা কেন শো করছে এবং এটা যাতে তাড়াতাড়ি সমাধান হয় সেই বিষয়ে দেখুন, এইটুকু লিখে ইমেল করবে, তাহলে বিডিপি স্টুডেন্টরা তোমরা যারা ডাউনলোড করতে পারছো না তোমাদের সমাধান হয়ে যাবে। এবং ইউজি বা বিডিপি স্টুডেন্ট যে সমস্ত স্টুডেন্টরা exam form fill up complete করেছো বা রিসিভ কপি রয়েছে, তোমরা রিসিভ কপিটা এটার সঙ্গে অ্যাটাচ করে দেবে, ঠিক আছে। পিডিএফটা অ্যাটাচ করে দেবে এবং এই ফরম্যাট অনুযায়ী ইমেল করবে, ঠিক আছে। তারপর নিচে তোমরা নিজেদের তথ্য দেবে, নাম দেবে, এনরোলমেন্ট নাম্বার দেবে এবং গ্র্যাজুয়েশনে পড়াশোনা করছো সেটা দেবে, কন্ট্যাক্ট নাম্বার দেবে এবং এখানে থ্যাঙ্কিং you দিয়ে তোমার নাম লিখে দেবে, ঠিক আছে। কোন ইমেল আইডিগুলোতে ইমেল করতে হবে এখানে দেখতে পাচ্ছ, ইমেল আইডিগুলো আমরা দিয়ে দিয়েছি। ডেসক্রিপশান বক্সে এগুলো তোমরা পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে এই যে ইমেল আইডিগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে এবং ডেসক্রিপশান বক্স থেকে এই ইমেল ফরম্যাটটা কপি করে নিয়ে এই ইমেল আইডিগুলোতে তোমাদেরকে ইমেল করতে হবে, তাহলে যে সমস্যাটা হয়েছে এক্সাম ফর্ম ফিল আপ করার পরেও, রিসিভ কপি থাকার পরেও এই যে তোমরা অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারছো না, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আশা করছি ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। নীল কেন রয়েছে এবং ইনভ্যালিড স্টুডেন্ট কেন শো করছে, সমস্ত প্রশ্নের উত্তর আশা করছি তোমরা পেয়ে গেছো। এবং আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং তোমাদেরকে আবারও জানাচ্ছি, ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হচ্ছে নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুপুর দুটো থেকে, শেষ হবে ডিসেম্বর মাসের দুই তারিখ দুপুর দুটো সময়। এবং তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের গাইডলাইন কুড়িটা পয়েন্ট বিস্তারিত বাংলা ভাষাতে আলোচনা করে দেওয়া হয়েছে, অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখে নেবে। এবং অ্যাসাইনমেন্ট এক্সামের যে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছিল সেই নোটিশ আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি, সেটাও তোমরা দেখে নেবে, ঠিক আছে? আর অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের ভিডিও দেখে দেখে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করে নেবে। এবং কোনো সমস্যা হলে উপরে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবে, আমরা সবসময় আছি তোমাদেরকে সহায়তা করার জন্য। এবং আমাদের সেন্টারে ইউজি এবং বিডিপি স্টুডেন্টরা তোমরা আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারবে। আমাদের সেন্টারে বুকিং নেওয়া চলছে, আসন সংখ্যা খুবই সীমিত। যত শীঘ্র সম্ভব ফোন করে ম্যামের সাথে কথা বলো, ম্যামের সাথে কথা বলে বিস্তারিত জেনে নাও যে অ্যাসাইনমেন্টের জন্য কত টাকা লাগছে এবং সব কিছু জেনে নিয়ে বুকিং করো। অ্যাসাইনমেন্টের পূর্বে তোমাদেরকে ফোন করা হবে এবং অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে নেওয়ার পর তোমাদের রিসিভ কপি তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আবারও বলছি, আসন সংখ্যা সীমিত, যত শীঘ্র সম্ভব বুকিং করে নাও।